বলে নাই দুনিয়ার মুমিন বেইমানদের বানানো বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলের ডাক দিয়া হয়। টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চর ফেশন বাজারে যাও দুপুর বেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো করা হবে সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চর ফেশনে হলো বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখি এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর নাল লাল নীল বাতি জ্বলে আবার এক জায়গায় নাচ গান চলে আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল আরে আমি ঘরে বৈশাছিলাম এত সুন্দর চরফেশন বাজারের এত সুন্দর তো জানি না খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে এক থেকে নয়টা কাঁচা কাছাকাছি হয়ে গেল মনে নাই যে কেন আসে বাজারে সে এখন খেলার মজায় মতো আর হয়ে গেল নারীর নাচ গান দেখতেছে গান বাজনা শুনে পাগলের মতো হয়ে গেল হঠাৎ মনে পড়ছে বারোটার কাটা পেরিয়ে যখন গেছে আমারে তো আমার আব্বা তো পাঠাইছে বাজার করার জন্য আমার ঘরে মেহমান আসবে দুপুর বেলা আমি তো বাজার না নিলে উপায় নাই পাগলের মতো হয়ে গেল আরে আমি করলাম কি দ্রুত তরকারি আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে কত হাজার দুই হাজার বছর আগে এই জমিনের বাসিন্দা জিনেরা ছিল কারা ছিল একটা মানুষ ছিল পুরা জমিনে জিনেরা বসবাস করত এই জিনেরা নিজেরা কলহ দ্বন্দ্ব করে তাপসিরে এমনি কাসিরে আছে এই জিন আসার আগেও আর প্রাণী ছিল এই জমিনের তারাও বাসিন্দা ওখানে নাম লেখছে আল হিম আল এরাও মোকাল্ল বিশ্বারা ছিল এরপরে জিনাস জিনেরা যখন দ্বন্দ্ব শুরু করছে আল্লাপাক এদের বিতাড়িত করে দিলেন দ্বিতীয় বাসিন্দা বা তৃতীয় বাসিন্দা ফেরেস্তা কারা তাহলে এত কিছু দিয়ে জমিনকে আল্লাহ টেস্ট করলেন পরিপূর্ণ কমপ্লিট প্রধান মেহমান আসবে পানি লাগবে আল্লাহ আগে ব্যবস্থা করলেন আলো লাগবে প্যান্ডেল করলে হবে আলো লাগবে না সূর্য দিয়ে আলো দিলেন চাঁদের আলো দিলেন এই চিপগেট যখন আসবে এদের চলাফেরা রাস্তা লাগবে আল্লাহ রাস্তা আয়োজন আগে করলেন এদের জন্য অক্সিজেন লাগবে আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে অক্সিজেনের ব্যবস্থা করলেন আমাদের খানা দানা লাগবে খানার জন্য আল্লাহ নদীর মধ্যে স্থলে হাওয়া আমাদের রিজিক ব্যবস্থা করলেন গাছের মধ্যে ফল জঙ্গলে আমাদের খানা জঙ্গলে আমাদের খানা আছে না প্রাণী আমরা চার পাওয়ালা প্রাণী জঙ্গল থেকে বাই পশু নদীর মধ্যে যা কিছু সব আমাদের জন্য না জিনেরা খায় ফেরেস তারা খায় সব আমাদের সব কিছু কমপ্লিট করার পরে এবার আল্লাহ মানুষ পাঠাইলেন মানুষ পাঠায় বলে তোদের বসবাসের জায়গা দুনিয়া না বসবাস করবি এজন্য জান্নাত বনেছি দুনিয়ায় কি দুনিয়ায় তোর এক কাজ এবার দুনিয়ায় কেন একমাত্র এবাদা তাহলে দুনিয়াতে মানুষ করবে এবাদা বসবাসের জন্য আমাদের ঘর কি জান্নাত দুনিয়ায় না খেরাতে এখন দুনিয়াতে আইসা আখেরাতকে ভুলে যাওয়া যেমন আপনারা এখানে বয়ানে আসছেন সারা রাতের জন্য এক সপ্তাহর জন্য না সামান্য সময় যতই বয়ান শুনতে থাকেন খেয়াল কিন্তু বাড়ি ছেলে কি খবর স্ত্রীর খবর কি মাঝে মাঝে মোবাইলের দিকে তাকান জরুরি কোনো কল আসলো বয়ান শেষ হবে কখন দ্রুত বাসায় চলে যাবেন বয়ান শুনতেছেন চুপচাপ বসে আছেন কিন্তু অন্তর কই রয়েছে বাড়ি যে বাড়ি যেতে হবে

সন্দেহে কপাল বড় এরা কি এদের কপাল ভালো হওয়ার কোন সুরতি নেই তওবা সারা এরা নিশ্চিত কপাল বড় ওজে আসলে বেলুন কেন প্লাস্টিকের মাছ কেন খেলনা কেন যে কপাল ঘুরতে হবে তো জাহান নামে রাস্তায় ঘুরতে হবে তো এই জন্য বাহাদুরির সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে কে কত বেশি গুণা করে কার আগে কে জাহান্নামে নামে যাবে করে গর্ব করে কেউ কারোর ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি কেউ কারোর করতে পারলে সে খুশি কেউ কাউকে কষ্ট দিয়ে নিজের খুব ধন্য মনে করে মা বাবার সাথে উল্টাপাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে খুব গর্ব মনে করে এক হুজুরের উল্টাপাল্টা কথা বলার পরে সে সাকসেস গর্ব করে চায়ের দোকানে আমি পেরেছি আর কেউ পারে নাই তাহলে গুনার পাল্লা দিয়ে গুনা চলতেছে কে কত বেশি গুনা করতে পারে গুনাকে গুনা মনে করে না সেদিন এক বেয়াদবে নাকি বলে আমারে শুনাইল তা হাফিজ সাহেবরে আনলে সমস্যা কেন কাছে দাড়ি ওয়াজ বেশি করে দাড়িরওয়াজ নবী যা করছে তা এক হাজার বাঘের এক বাক আমি দাড়ি দাড়িরওয়াজ যদ্দুর জানি নবীদটা তো আলাদা ওখান থেকে এক হাজার বাগের এক যদি ঘুরে করি তবু তো আগুন লেগে যাবে দুনিয়াদার শ্বেতান্ধের অন্তর দাড়ি কাবালাতে কোনদিন মলাজাত কবুল হবে না কত কঠিন কথা আছে আমি বলি না আগে একটু আরো কঠিন বলতাম চিন্তা করলাম হেদায়েতের মালিক আল্লাহ আমাদের তো আঘাট দিয়া লাভ কি যতটুকু সম্ভব ততটুকু বলি দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে দোনো দলের গুনাহ সমান দোনো দলের গুনাহ কি গুনাহ তা জানেন নি 24 ঘন্টা সেকেন্ডে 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 24 ঘন্টা সেকেন্ডে সেকেন্ডে ও

লজ্জা না থাকলে আর কি এমনি বুঝানো যায় এবার হাদিস গুলো তোমরা না তোমরা তো ব্যক্তি মানো না তা তো টানা কেন হাদিস গুলো রসুলের হাদিস কি বলছে নারী সম্পর্কে খুলো কপাল পরা তো ওইটা আরো খারাপ যে নিজেও নামাজ পড়ে না অন্য পরে তাও পছন্দ করে না কপাল ভরে নিজে ভরে না আর একটা কপাল ভরে যে অন্য পরে তাও দেখতে পারে না শুধু কপাল ভরা নিজেও নামাজ পড়ে না অন্য পরে দেখতে পারে না নিজেও দাড়ি রাখে না অন্য রাখে তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পড়ে না অন্য পাগড়ি পড়ে তাও পছন্দ করে না নিজে আল্লাহ জিকির করে না অন্য জিকির করে তাও পছন্দ করে না এ শুধু কপাল পড়া না ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল করা একজনে দাড়ি রাখে না জিগাইলে ভাই দাড়ি রাখো না কেন নামাজ পড়ো না কেন তোর দিলে মায়া আছে হুজুর দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া করেন আর কিছু বেয়াদব আছে নিকৃষ্ট বেয়াদব ওরা কি বলে না রাখলে অসুবিধা কি রসুলের আদর্শ তুমি না রাখলে অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদি মারকার কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে এটা তো কোনো পীরের অর্ডার না এত মোহাম্মদের আল্লাহর পক্ষ থেকে রসুলের অর্ডার সেই রসুলের কথার সামনে তুই পারো না সেটা ভিন্ন যে পারিনা দোয়া কইরেন চেষ্টা কর কিন্তু অসবিদা কি এই গাধারিয়ার বেয়াদবিয়ার বেঈমানি মার্কা কথা বলা দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেইমানে আল্লাহ হেদায়েত দান করুন আমিন

আল্লাহ বলে নাই দুনিয়ার মুমিন বেইমানদের বানানো বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলের ডাক দিয়া হয়। টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চর ফেশন বাজারে যাও দুপুর বেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো রান্না করা হবে সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চর ফেশনে রওনা হলো বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখি এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর নাল লাল নীল বাতি জ্বলে আবার এক জায়গায় নাচ গান চলে আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল আরে আমি ঘরে বৈশাছিলাম এত সুন্দর চরফেশন বাজারের এত সুন্দর তো জানি না খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে এক মজায় তার নয়টা থেকে ১২টার বারোটার কাছাকাছি হয়ে গেল মনে নেই যে কেন আসে বাজারে সে এখন খেলার মজায় মতো আড়া হয়ে গেল নারীর নাচ গান দেখতেছে গান বাজনা শুনে পাগলের মতো হয়ে গেল হঠাৎ মনে পড়ছে বারোটার কাটা পেরিয়ে যখন গেছে আমারে তো আমার আব্বা তো পাঠাইছে বাজার করার জন্য আমার ঘরে মেহমান আসবে দুপুর বেলা আমি তো বাজার না নিলে উপায় নাই পাগলের মতো হয়ে গেল আরে করলাম কি দ্রুত তরকারি মোমিনরা দুনিয়াতে কষ্ট করবে স্থায়ী শান্তি তাদের আখেরাত আর বেঈমানরা দুনিয়ায় শান্তিতে বসবাস করবে স্থায়ী কষ্ট তাদের আখেরাত নবীজি এটাকে জেলখানার সাথে তুলনা দিয়েছেন যে দুনিয়াটা একটা জেলখানার মত তার মানে দুনিয়া কোন মানুষ যেমন জেলখানায় ঘুরতে চায় না যেতে চায় না ঠিক যারা আল্লাহর প্রিয় বান্দা মুমিন এরা দুনিয়াতে থাকবে কিন্তু দুনিয়াতে থাকার জন্য তাদের মন চাইবে না তাদের অন্তর চাইবে যে আসল বাড়ি আখেরাতের দিকে কখন আমি যেতে পারি প্রস্তুত থাকবে আখেরাতের জন্য চলাফেরা করবে ঠিক কিন্তু আসামি যদি ঢুকিয়া যায় তাই দি ঢুকে তখন তার স্বাধীনতা থাকে না মন চাইলেই খানা খেতে পারবে না মন চাইলেই যেখানে সেখানে যেতে পারবে না মন চাইলেই ঘুমাতে পারবে না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন তারা দুনিয়াতে থাকবেন সামনে খানা আছে ক্ষুধাও আছে এরপরও খাবেন না আগে ভাববেন দেখবেন খানাটা হালাল না হারাম পা আছে হাঁটার জন্য একজন মুমিন যে কোনো দিকেই হাঁটবে না সে কদম দেওয়ার আগে ভাববে আবার কদমটা কোন দিকে যাচ্ছে কোন উদ্দেশ্য নিয়ে আমি হাঁটতেছি মুমিন চিন্তা করে চলবে আর এই মুমিনদের মধ্যে এরাই বড় জ্ঞান জেলখানার মধ্যে আরাম নাই। জেলখানায় শান্তি নেই খাওয়ানে শান্তি নেই ঘুমে শান্তি নেই চলাফেরায় শান্তি নেই রাস্তায় বের হলে চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা যেদিকেই নজর দেওয়া হয় সেদিকেই শুধু গুণা আর গুনা অন্যায় অবিচার অত্যাচার আমাদের আসল বাড়ি আখের জান্নাত দুনিয়া হল একটা স্টেশন যেমন আপনারা ভোলা থেকে যদি বরিশাল যান বা ঢাকা যান আপনাদের মাঝখানে অনেক স্টেশন আছে স্টেশনের মধ্যে লজ বা গাড়ি থামা পাঁচ মিনিট দশ মিনিটের জন্য অনেকের কিছু জরুরত থাকলে কথার কথা বাস থামাইছে দশ মিনিট টাইম দিল যে ভাই আপনাদের কিছু জরুরত থাকলে সেরে নেন দ্রুত নেমে যায় গিয়া এস্তেঞ্জার প্রয়োজন হলে পানি টানির প্রয়োজন হলে কিনে আবার শেষ জায়গায় বসে দ্রুত চলে আসে কেন তার গন্তব্য ঢাকা ঠিক আমাদের এই হায়াতের গাড়িটা মৃত্যুর স্টেশন পারি দিয়ে জান্নাতের দিকে যাবে দুনিয়াটা একটা স্টেশন এই দুনিয়ার স্টেশনে সামান্য সময়। এক বছর বলার কোন সুযোগ নেই। এক মাসেরও কোনো গ্যারান্টি নাই দুনিয়াতে আমার হায়াতের গাড়িটা কত ফুল থাকবে এক দিন বলার কোনো গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস এজন্য নবী বলছেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম দুনিয়া মুসাফিরের মতো তোমরা দুনিয়ায় থাকো থাকো যদি যায় কাপড় নিয়ে যায় আবার চলে আনবে তাহলে আমাদের আসল বাড়ি আখেরাত দুনিয়াতে আসছি কেন আখেরাতের কিছু কাজ আছে এটা করার জন্য আখেরাতের এই কাজগুলো দুনিয়াতেই করতে হবে আর দুনিয়া হলো আখেরাতের ফসল অর্জন করার জায়গা থাকার জায়গা না ঘুমানোর জায়গা না এজন্যই তো আল্লাহ জমিনকে বানাইয়া একটা ঘর বানাইছেন বাইতুল্লাহ

জমিন আল্লাহ বানায় যে ঘর বানাইলেন কি ঘর বলেন বসবাসের না এ আল্লাহ বসবাসের ঘর না বানাইয়া এ ঘর বানাইলেন কেন এর একমাত্র কারণ পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট হলো মানুষ প্রধান মেহমান হলো মানুষ প্রধান মেহমান আসার আগে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে না মাইক আমি আসার পরে টানা নিয়েছি না আসার আগে প্রচারণা আগে এবার মাইক টানাইয়াই আমার দেয় নাই আগে টেস্ট করাইছে না সাউন্ড ঠিক আছে কিনা আরো দুই চারজন বক্তা দিয়া তোমরা সাউন্ড ঠিক করো কথা বুঝেন নাই জমিন আল্লাহ বানাইছেন জমিনের মূল মেহমান মানুষ চিফ গেস্ট মানুষ প্রধান মেহমান মানুষ কিন্তু টেস্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে প্রাণী আর আগে পাঠাইছেন জিন Keep what is everything.